সো হ্যালো গাইস, আজকে আমি আমার স্কুলে Milad এ আসছি। আর আসার পর মানে তেমন কেউ আসে নাই। আর যখন ভর্তি হবে তখন অনেক মানে অনেক আওয়াজ, অনেক, যার কারণে আমার ভয়েস ওভার দিতে হচ্ছে। আর আমি অনেক হাসতেছিলাম because volunteer আপুরা বলতেছিল যে এই হিজাব পরা মেয়ে এখানে আসো, এই চশমা এখানে আসো। আর এখানে যে একটা আপু দেখলাম না গ্রিন কালারের ওড়না পরা, এই আপুটা হলো আমাদের ভলেন্টিয়ার বলতে পারো একটা একবারে। আর এখানে অনেক স্টুডেন্ট হয়ে গেছিলো, আর আমি একটু চালাকি করে সামনেই বসছিলাম। আর ওইখানে আমাদের কি বলে যারা সূরা পড়ায় ওনারা আসছিল, আর ভলেন্টিয়ার আপু একটা আমার পাশেই বসছিল, যার কারণে আমি ভালো করে ভিডিও করতে পারি নাই। আর এখন এই যে ওনারা আসবে,
عليك يا حبيب سلام عليك صلوات الله।
আমি বেশি একটা দিই নাই because যদি কপিরাইট এসে পড়ে এর জন্য। আর মানে যতটুকু বলছে। আর এখানে আমাদের প্রধান অতিথি আসছে। তো লাস্টের দিকে আমি কি বলে অনেক কি বলে আমি এটা অনেক বড় ভিডিও করছিলাম, একটা পনেরো মিনিটেরও ভিডিও করছিলাম, বাট আমি ভাবছি এত বড় ভিডিও কে এবার দেখবে, তো আমি একটা শর্টস আপলোড করি। আর আমি অনেকদিন যাবৎ ভিডিও আপলোড করছি না গাইজ, এটার কারণ হলো আমি একটু অসুস্থ, আর আমি আপনাদের জন্য মানে স্পেশাল ভিডিও আপলোড করতেছি, আর যার জন্য আমি অনেক এক্সাইটেড। আর আমি প্রায় এখানে গেছিলাম আমরা নয়টার দিকে, আর বাসায় আসছি আমি বারোটার দিকে। মানে বলছিল বারোটার দিকে, বাট ছুটি দিয়ে দিয়েছে মানে কি বলে দশটার দিকে ছুটি দিয়ে দিছে। তারপর আমরা Milad মানে বেশি কোনো ক্লিপই নিতে পারি আমি। আর এখান থেকে আমাদের যে প্রধান অতিথিরা, আমাদের এখানে ডিএসএলআর ক্যামেরা আনা হয়েছে গাইজ আমাদের ছবি তোলার জন্য, বাট এখানে একটাও আমার ছবি আসে নাই, মানে আমাকে দূর থেকেও দেখা যাচ্ছিল না এরকম, এর জন্য। তো এখন কি করার, যেটা আমার ভাগ্যে ছিল সেটাই। আর এই যে আপুরা এখন দাঁড়াইছে না, ওনারা হলো একটা ভলেন্টিয়ার, ওনারা আমাদের গায়ে গোলাপ জল ছিটিয়ে দিচ্ছিল, তাই আমি ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম, কারণ কি এই কারণে আমার মোবাইলেও অনেক পানি ঢুকে গেছিলো। তো এই যে আপুরা দাঁড়িয়ে পড়ছে, আর ওনাদের হাতে দেখতে পাচ্ছ গোলাপ জল, আমার পাশের আপুর হাতেও গোলাপ জল ছিল। এই যে ছিটানো শুরু করছে, আমার ক্যামেরার ভিতরে পানি পড়ে যেই অবস্থা গাইজ। তো এখন এসব কথা বাদ দেই। আর এখানে আমাদের কি বলে যে প্রধান অতিথি ছিল উনি ছিলেন আমাদের প্রিন্সিপাল, আবার অনেকেরাই আসছিল। ভাই আপনারা যদি দেখতেন আমাদের মানে স্পোর্টস ডে দিন, মাই গড এত সুন্দর হয়েছিল। আমি ওই দিন যে কেন ভিডিও করলাম না, ওই দিন আমাদের আবু সাহিদ, তারপর কি বলে অনেক মানে যারা এবার আগস্ট কি আগস্ট জানি, আমি আসলে জানি না ঠিক করে, তো ছাব্বিশে জুন ওইটার একটা নাটক করছিল। আর এই দেখেন ইতিমধ্যে আমাদের কি বলে ছুটি দিয়ে দিছে। আর এখানে আনন্দর কি একটা দোকান, এখান থেকে আমাদের অনেক জিনিস দিছিল, মিষ্টি দিছে, রোল দিছে, সমোসা দিছে। আর বাই the way আজকের মতো এতটুকু, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর গাইস আপনারা কিন্তু এই সব কিছু দেখেই বুঝতে পারছেন আমি কোন স্কুলে পড়ি, তো গাইস গেস করতে থাকেন। তো আজকের মতো এতটুকু, দেখা হবে পরের ভিডিওতে। Bye and subscribe to my channel.